নামেও নেই। তিনি আল কারামা নামক একটি প্রতিষ্ঠান আছে, একটা কোম্পানি রয়েছে, যে কোম্পানির হচ্ছেন তিনি পরিচালক। 1250 শেয়ারের তিনি মালিক, অর্থাৎ 12,50,000 টাকা দিয়ে তিনি তার প্রাথমিক শেয়ার ক্রয় করেছিলেন। ইবনে সিনা হাসপাতাল যেটা আছে, সেই হাসপাতালটা হলো আল কারামার একটা অংশ শেয়ার, আর ইবনে সিনা ট্রাস্ট অর্থাৎ ঢাকা ইবনে সিনা ট্রাস্টের একটা অংশ শেয়ার। এই দুই শেয়ারের সমন্বয়ে ইবনে সিনা হাসপাতাল। এখানে যিনি মৌলানা হাবিবুর রহমান, তিনি হচ্ছেন আল কারামার একজন প্রতিনিধি হিসাবে ইবনে সিনার প্রতিনিধিত্ব করেন। তার রিটার্ন যেটা রয়েছে এখানে পরিচালক হিসাবে, যেখানে তার অর্থ তিনি এখানে ইনভেস্ট করেছেন পরিচালক কিংবা শেয়ার হোল্ডার হিসেবে, তিনি তার রিটার্ন সাবমিটে সেটা উল্লেখ করেছেন। সেখানে যেহেতু তার অর্থের বিষয়টা নেই, সেটা নিয়ে তিনি আসেন নাই। এবং প্রতিনিধির উপরে কোনো রোলের বিষয়টা বর্তায় না। প্রতিনিধি যে কেউ হতে পারে, আপনার আমার প্রতিনিধি হিসেবে একজন এক জায়গায় গিয়ে প্রতিনিধিত্ব করতে পারে। তিনি ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান, ম্যানেজমেন্ট পরিচালনার জন্য একটা কমিটি, সেই কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, এখানে পরিচালক হিসাবে নয়। সেই বিষয়টা আমার মনে হয় যে অনেকের কাছে পরিষ্কার নয়, এটা নিয়ে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করা হয়েছে। আমরা মনে করি যে এই ধরনের কোনো বিভ্রান্তিমূলক কথা দিয়ে সেখানে জাতিকে কিংবা ভোটারদেরকে কোনো ধরনের বিভ্রান্তিতে ফেলা যাবে না, বরঞ্চ আমরা সত্যকে উদ্ঘাটন করতে চাই, সত্যকে নিয়েই আমরা থাকতে চাই। এখন আমরা দেখতে পাচ্ছি যে দাঁড়িপাল্লার যে গণজোয়ার তৈরি হয়েছে সর্বস্তরের মানুষের মধ্যে, এই গণজোয়ার দেখেই কিনা আমরা জানি না যে এই ধরনের বিভিন্ন বিষয় এখন তো বের করে করে নতুন নতুন বিতর্ক তৈরি করা হচ্ছে। আমরা আহ্বান জানাবো আমাদের বন্ধু সংগঠনের নেতৃবৃন্দকে, গতকালকেও ওনারাও এটাও আহ্বান জানিয়েছেন এবং সেটা তাদের বক্তব্যে বলেছেন যে আমরা বিগত আন্দোলন সংগ্রামে একসাথে ছিলাম। হ্যাঁ, শুধু আন্দোলন সংগ্রামে একসাথে নয়, একসাথে জেল কেটেছি, একই বিছানায় ঘুমিয়েছি, এক কাপ চা দুইজনে ভাগাভাগি করে খেয়েছি। যেমন যিনি গতকালকে বক্তব্য রেখেছেন তিনি এবং আমি দুইজনই। হ্যাঁ, এই গত জুলাই আন্দোলনের সময় দুইজনই একসাথে আমরা কারাগারে ছিলাম এবং তাকে এইভাবেই আমরা সেইগুলোই ভাগাভাগি করে নিয়েছি। অতএব এই জায়গা থেকে এত আন্দোলন সংগ্রাম কষ্টের পরে যে ফসলটা এখন উঠবে, জাতি প্রত্যাশা করছে, এটা যেন আমরা আমাদের উপর কাদা ছোড়াছুড়ি করে যেন আমরা এটাকে নষ্ট করে না দিই। এত রক্ত, এত শ্রম, এত ঘাম, এত কুরবানি যে আমাদের সন্তানেরা দিয়েছে, তাদের জীবনটা উৎসর্গ করেছে, যে মা তার সন্তানটাকে হারিয়েছে, যে বাবা তার সন্তানটাকে হারিয়েছে, যে স্ত্রী বিধবা হয়ে পড়েছে, যে সন্তানটা আজকে এতিম হয়ে গিয়েছে, তাদের বুক আজকে হাহাকার করছে। এই জায়গা থেকে আমরা তাদের এই স্বপ্নের একটা বাংলাদেশ দেখতে চাই, আমরা একটি নিরাপদ বাংলাদেশ দেখতে চাই, আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই, আমরা একটি ইনসাফের বাংলাদেশ দেখতে চাই, আমরা একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেখতে চাই।
সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।